হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি কোথায় এসেছি, দেখো আমি কোথায় এসেছি, দেখেছো? এটা তোমাদের আমি বলছি কোথায় এসেছি, সব বলবো। এইটা, এই জায়গাটা, এই যে প্লট করা আছে দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছি, আমি একদম আমি আমার রোজগারের পয়সা দিয়ে এই জায়গাটা আমি কিনেছি। আর আমি বাড়ি করব এখানে দু হাজার আঠাশ সালে, আঠাশে আমি বাড়ি করব এইখানে। এটা ওটাও আমি আমার নিজের পয়সায় করবো, একদম আমার পরিচিতি এটা, ঠিক আছে? এই দেখো এই প্লটটা, এইটা, এই যে এই প্লটটা, এটা আমার কেনা। বাড়িঘর হয়ে গেছে, দেখো ওইখানে অনেকগুলো বাড়ি হয়েছে ওই যে। আর জিটি রোডটা হচ্ছে তোমার এখান থেকে পাঁচশো মিটার, পাঁচশো মিটার পিছনেই এই এই বাড়িগুলোর পিছনেই হচ্ছে জিটি জিটি রোডটা। ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওর পিছনেই জিটি রোডটা দেখা যায় এখানে, ছাদ মানে ছাদ করলেই দেখা যাবে ছাদ থেকেই। তো এইটা হচ্ছে আমার সুপরিকল্পিত একটা পরিকল্পনা পরিকল্পনা কিনেছি এটা আমি বোধহয় তেরো চোদ্দো চোদ্দো সালে চোদ্দো সালে আমি এই জায়গাটা কিনেছি। চোদ্দো না কত সালে কিনেছি গো জায়গাটা আমি? চোদ্দো না, হ্যাঁ চোদ্দো সালে কিনেছি। এই প্লটটা দেখো, দেখাতে পাচ্ছি তোমাদের আমি? হ্যাঁ এইটা এইটা এই যে পাঁচিল দিয়ে ছোট্ট করে পাঁচিল দেওয়া আছে, এই যে এটা মার্কিং করা রয়েছে। জায়গাটা হচ্ছে পুরো দু কাঠা, দু কাঠা জায়গা। এই যে এদিকেও অনেকে কিনে পাঁচিল দিয়ে রেখেছে, এই যে, হ্যাঁ। তো চলো তোমাদের একটা জিনিস দেখালাম, অনেক দিনই কিনেছি চোদ্দো সালে, বাট তোমাদেরকে বললাম আজকে আবার দেখতে আসি, মাঝে মাঝেই জায়গাটা দেখতে আসি যে কটা বাড়ি হলো, কি হলো বৃত্তান্ত, এগুলো সব পরে হয়েছে। আমরা কেনার পর ওই বাড়িটা লাইট পোস্ট নিয়েছে, দেখো এই দেখো এই সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে এই যে রাস্তা থেকে লাইট পোস্টে তার নিয়ে ওরা লাইটের ইয়ে ব্যবস্থা করেছে ওইখানে। তো আশা করি তিন চার বছর আরও বাড়ি হয়ে যাবে। চলো টাটা। চলো বন্ধুরা, তোমরা দেখে এলে আমি কি দেখালাম। হ্যাঁ, ওটা একটা সানডেতে আমি শ্যুট শ্যুট করে রেখেছিলাম, কখনো তোমাদেরকে জানাবো, অলরেডি আমি লাইভে জানিয়ে দিয়েছি তোমাদের একদিন। তো যাই হোক, তোমরা দেখলে ওই জায়গাটা আমি কিনেছি দু হাজার চোদ্দো সালে। হ্যাঁ, দু হাজার চোদ্দো সালে আমি এটা কিনেছি, এটা চব্বিশ সাল, দশ বছর হলো। তো ওইটা আমার এমনিই কেনা ছিল, জাস্ট আমি নিজে কিনেছি আমার রোজগারের পয়সা দিয়ে। আর ওটাতে এমনি কেনা রেখে দিয়েছিলাম যে কখনো সেল করে দেবো প্রপার্টি হিসেবে। তো এখন আমার মনটা চেঞ্জ হয়ে গেছে, তোমাদের শুনে এলে ওটা আমি আঠাশ সালে বা উনত্রিশ সালে, উনত্রিশ বা আঠাশে আমি ওইটা ওখানে একটা একতলা ঘর করবো, ওটাও আমার পয়সাতে। তো ওইটা আমার নিজস্ব পরিচিতি হবে। বলে না যে মেয়েরা পারে না কিছু, পরের ঘরে চলে যায়। যদি মানুষ চায়, আমার হাজবেন্ডের মতো এইরকম একজন হাজবেন্ড মানুষ পায়, তাহলে অনেক মেয়েরা অনেক কিছু করতে পারবে। আমার এই ব্যবসাটাকে প্রথম দিকে আমার হাজবেন্ড সম্মতি দেয়নি, শেখাতে চায়নি, আপত্তি ছিল, বাট তারপরে রাজি করানো হয়। তারপরে আমি শিখি, তারপরে আমি আস্তে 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 একটু একটু করে এই ব্যবসাটাকে অনেকটা বড় জায়গায় নিয়ে গেছি এখন। তারপরে আবার এখন বয়স হয়ে যাওয়াতে একটা একটা দিক আমি ক্লোজ করে দিয়েছি, কারণ আমি আর পেরে উঠছি না, দুদিকে সামলাতে আমি পেরে উঠছি না, আমার মেন্টাল প্রেশার পড়ে যাচ্ছে খুব, যার জন্য আমি একদিকটা ক্লোজ করে এখন একদিকটা রয়েছে আমার, একটা রয়েছে। তো ওইটাতেই আমার যেটা হচ্ছে, যেটুকু হচ্ছে, দুটো মেয়েকে স্যালারি দেওয়ার পর যা থাকে আমার হয়ে যায়। আমার বললাম না চাহাতটা খুব একটা বেশি নেই, তো যেটুকু এখন রোজগার হয় আমার, তাতে ও দুজনকে স্যালারি দেওয়ার পর আমার চলে যায়, অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই তোমাদেরকে জানালাম। তো যদি আঠাশ সাল পর্যন্ত আমি বা উনত্রিশ সাল পর্যন্ত আমি বেঁচে থাকি, তো যদি বেঁচে থাকি তো ভগবান যদি বাঁচিয়ে রাখে, তো এটা একটা প্ল্যান আছে। তো আর চার বছর আছে, চার বছর আমার লাগবে, কারণ কিছু টাকা পয়সা আমার ওগুলোকে উঠবে, এখনও তিন চার বছর আছে। তো সেই জন্যে আমাকে ওই সালটাই বাঁচতে হয়েছে। তো সেই জন্যেও তখন হাতে ওগুলো এলে তখন আমি ওইটা দিয়ে ওটা একতলা ঘর করব এবং তখন আমি রেন্টে দিয়ে দেবো, কারণ আমার এত বড় বাড়ি, চারজন মানুষ থাকার। তো যাই হোক, সেটাই তোমাদেরকে একটু জানালাম। আমার হাজব্যান্ডের এর মধ্যে অনেক অবদান আছে, এই আমার ব্যবসাটা করার জন্য অনেক স্যাক্রিফাইস আছে ওর। অনেক সময় লেট করে বাড়িতে এসেছি, যখন দুটো পার্লার ছিল, লেট করে অনেক রাত পর্যন্ত কাস্টমার থাকতো পুজোর সময়টা, হ্যাঁ, তখন বাচ্চাটাকে বোম্বাকে খেতে খেতে দিয়ে দেওয়া, তারপরে অনেক অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে। ফাইন্যান্সিয়ালিও আমার যখন কোনো দরকার পড়েছে আমাকে হেল্প করেছে, আবার যখন ওর কোনো দরকার পড়ে আমি তখন হেল্প করি। তো এটা হাজব্যান্ড ওয়াইফ দুজনার যখনই রোজগার থাকে এই একে অপরের সাহায্যে লাগে, এটার জন্যই মানুষ দুজনা রোজগার করলে সংসারটা স্মুথভাবে চলে, তাই না বন্ধুরা? তো সেই জন্যেই তো অনেকে আবার এখনকার চাকরি করা মেয়েরা দেখছি সংসারই করতে পারছে না, সংসারই করতে পারছে না, এতটাই তাদের মধ্যে ঔদ্ধত্য, এতটাই আমি রোজগার করি আমি কেন দমে থাকবো, এরকম ব্যাপার চলে এলে সংসার হয় না। তো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়। যখন আমার অসময় থাকে তখন আমি আমাকে ও হেল্প করে, আর যখন ওর কোনো দরকারে পরে ইমিডিয়েট তখন আমি সাপ্লাই করে দিই, পরে আমাকে আবার দিয়ে দেয়। <laughs> তো চলো, অনেক কিছু বলে দিলাম আমার মনের কথা।
তো চলো তোমরা দেখলে, এরপর তোমরা দেখবে আমার বুম্বার একটা ছোট্ট দু লাইন গান আমি তোমাদের জন্য। তোমরা অনেকেই বুম্বা বুম্বা করো, বুম্বাকে আনবে বুম্বাকে আনবে, তো আমি ওটা ওকে আনতে পেরেছি। আর একটুখানি দু লাইন, বেশি না, তো শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, বুম্বার গানটা শুনে সবাই জানাবে, আমার এই প্ল্যানটা শুনে জানাবে যে নারীরা সব পারি, একদম সব কিছু ঠিকঠাক রেখে, না ঘর ছেড়ে চলে গিয়ে, না অশান্তি করে, না মানে ঘরে একটা অস্বস্তিকর পরিবেশ করে, না, এগুলোতে শান্তি নেই, এগুলোতে শান্তি নেই। সব ঠিকঠাক থাকার পরে যখন নারী একটা জায়গায় এসে দাঁড়ায় তখন ওটাকে বলে জয়, ওটাকে বলে জয়। ওই বর ছেড়ে দিয়ে আমি চাকরি করলাম, সেই পয়সা আমি ভোগ করলাম, ওড়ালাম, ওটাতে শান্তি নেই, ওটাতে শান্তি নেই। সংসার, স্বামী, সংসার, সন্তান, পরিবার, সবাইকে নিয়ে যখন সবাই হ্যাপি থাকবে, তারপরে যখন আমার সাকসেস হয় তখন ওটা বলে একদম হ্যাপি ফ্যামিলি, তাই না? তো যাই হোক, কিসি কা নজর না লাগে হ্যাপি ফ্যামিলিতে, তোমরা আশীর্বাদ করো, আর সবাই যারা বড় আছে তারা আশীর্বাদ করো, ছোটরা আমাকে, ছোটদের প্রতি আমার রইল স্নেহ, তোমরা ভালোবাসা দিও, ব্যাস এটুকুই চাই আমার, আর বেশি কিছু চাই না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। Tata. Good evening friends, welcome back to my channel. কোনটা বলি কোনটা বলি কোনটা বলি, এটা বলি, Soma's Beauty Life বলে দিই নাকি, না এসবি ফ্যামিলি বলবো। চলো যাই হোক, যে কোনো একটা চ্যানেলে দেবো। তো চলো আজকে আমার বুম্বাকে একটু রাজি করাতে পেরেছি, একটু বুম্বাকে রাজি করাতে পেরেছি। বুম্বা একটা গান শোনাবে তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ, চলো আজকে দেখি যে গানটা দুটো আমি ওকে দু লাইন দু লাইন, বেশি না, হ্যাঁ দু লাইন দু লাইন আমি ওকে রেডি করিয়েছি, দেখি পারে কি না। বলো যে আমি যদি ভুল হয় তোমরা ক্ষমা করে দেবে। এটা আর বলতে পারলাম না। চলো রেডি, চলো একটা করি।
হ্যাঁ।
কোনটা করবো জানো? প্রথমে বলো ধনধান্যতা।
হ্যাঁ।
চলো করো, স্টার্ট করো। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশে সেরা।
আমাদের বসুন্ধরা তারা আমাদের আছে হ্যাঁ সকল দেশে এরা সে স্বপ্ন দিয়ে হয়ে যে স্মৃতি দিয়ে ঘেরা
সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি খুঁজে পাবে না ঘর তুমি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে, জোরে করো, আমার জন্মভূমি।
সকল দেশে রানী আমার জন্ম সে যে আমার জন্ম সে যে সে যে জন্ম
বাহ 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 বাহ। চলো এবার একটু এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা এবার বুম্বা সারে জাহাঁ সে আচ্ছাটা করবে একটু, হ্যাঁ চলো one two three four start. সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু জোরে করো,
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, सारे जहां से अच्छा हम दोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
জোরে জোরে। হ্যাঁ, হিন্দু সীতা হামারা, জোরে করতে হবে বাবা।
हम बुलबुले हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा।
हम बुलबुले है इसकी ये बुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
ওয়াও, হাতালি দাও, হাতালি দাও, দাও, এই কাছে আসো, কাছে আসো, কাছে আসো, এখানেই হাততালি দাও, দাও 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 দাও। বুম্বা দারুণ করেছে, বুম্বা দারুণ করেছে। চলো টাটা করে দাও, আবার বলো, ভালো করে বলো, বাই।
বাই। বাই।
ব্যাস চলো টাটা।